কি রে পাকিস্তান, রেডি তো বাবার কাছে আবার কেলানি খাওয়ার জন্য? পনেরোই ফেব্রুয়ারি তো ভারতের সাথে ম্যাচ আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে, ভুলে গেলি নাকি? রেডি হয়ে যা কুত্তার মতো ম্যাচ হারার জন্য। বাবারি বাবা, পাকিস্তানের এ টিম এসিসি এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতকে হারানোর পরে কি রিয়াকশন, কি রিয়াকশন, বাবা যেন কি না কি করে ফেলেছে। আবার শুনছি পাকিস্তানি প্লেয়ার সাহেবজাদা ফারহান নাকি এশিয়া কাপে বুমরাকে তিনটে ছয় মেরেছিল। পাকিস্তান তার উপরে একটা পুরো ডকুমেন্টারি ফিল্ম বানিয়ে দিয়েছে। আরে শালা ভিকমাঙ্গের ভিখারির দেশগুলো, বলতে পারতি আরো একটা ছয় এক্সট্রা খেয়ে নিত, একটা বায়োপিক বানিয়ে দিতি ওর উপরে। শালার ভিখারির দেশগুলো। আরে দূর, এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে ভারতের ম্যাচ কোন কোন ডেটে কোন কোন দেশের সাথে আছে। এই লিস্টে পাকিস্তানের নামটা দেখে নাই, ভিখারি দেশের নামটা দেখে পুরো মাথাটা ঘুরিয়ে গেছে আর উল্টো পাল্টা বকতে শুরু করে দিয়েছে। হ্যাঁ ছাড়ো তো সব ফালতু দেশের কথা, আসল টপিকে যাওয়া যাক। I C C T twenty world cup দু হাজার ছাব্বিশে ভারতের প্রথম ম্যাচ আছে ওপেনিং ডেতেই, প্রথম দিনই কিন্তু ভারতের ম্যাচ আছে। আর সেই ম্যাচ আছে সাতই ফেব্রুয়ারি ইউএস এর সাথে, আর ম্যাচটা হবে মুম্বাইয়ে। সেকেন্ড ম্যাচ আছে বারোই ফেব্রুয়ারি নামিবিয়ার সাথে, ম্যাচটা হবে দিল্লিতে। আর থার্ড ম্যাচ আছে পনেরোই ফেব্রুয়ারি কার সাথে জানো? এই ভিখারির দেশ, ভিকমাঙ্গের দেশ, সারা পাকিস্তানের সাথে। আর কি, পাকিস্তানকে তো হারিয়েই দেবো, বা ফালতু বলা এইসব দেশের কথা। তাও কি করবো, দেখতে একটা আলাদাই মজা লাগে হারতে দেখতে, উফ সত্যি। তো পনেরোই ফেব্রুয়ারি এই ভিকমাঙ্গের দেশ পাকিস্তানের সাথে ভারতের ম্যাচ আছে, থার্ড ম্যাচ। আর ফোর্থ ম্যাচ মানে গ্রুপ স্টেজের শেষ ম্যাচ আছে আঠেরোই ফেব্রুয়ারি নেদারল্যান্ডের সাথে, যেটা হবে আহমেদাবাদে। তো এটাই হচ্ছে I C C T twenty world cup দু হাজার ছাব্বিশের গ্রুপ স্টেজের ভারতের টোটাল ম্যাচ, মানে কোন কোন দিন আছে, কোন কোন দেশের সাথে আছে, এটাই হচ্ছে টোটাল ইনফরমেশন। তারপরে ভারত সুপার এইটে আরামসে কোয়ালিফাই করে যাবে, আর তারপরে শুরু হবে ভারতের সুপার এইটের ম্যাচগুলো। কিন্তু সুপার এইটে কোয়ালিফাই করার আগে ভারত গ্রুপ স্টেজে নাম্বার একে ফিনিশ করেছে নাকি নাম্বার দুয়ে ফিনিশ করেছে, তার উপরে বেস করেই ভারতের সুপার এইটের ম্যাচগুলো হবে। কি সব ক্লিয়ার তো নাকি? তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা কলে প্রেস করে দাও, কারণ এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রত্যেক দিন তোমরা পেয়ে যাবে। আর পনেরো তারিখে ভিকমাঙ্গের দেশ পাকিস্তানগুলোকে কী হয় ভারত হারাচ্ছে সেটা দেখতে কিন্তু একদিন ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।